একসময় বাংলাদেশে একটা স্লোগান কিন্তু খুব জনপ্রিয় ছিল, সেটা কি? বাপের বেটা সাদ্দাম। ওই যে 1991 সালে, হ্যাঁ 91 সালেই তো, ওই যে যখন হঠাৎ করে ইরাক কী করেছিল, ওই যে কুয়েত দখল করেছিল, তখন ওই যে আমেরিকা দলবল নিয়ে এসে ইরাক আক্রমণের জন্য আসলো না, আর তখন তো ওই যে সাদ্দাম হোসেন ব্যাপক হুঁশিয়ারি দিচ্ছিল যে আমেরিকার সেনাবাহিনী শুদ্ধ একবারে সব উড়ায় টুড়ায় দিবে। তো তখন বাংলাদেশে কিন্তু ওই যে মমিন মুসলমানরা মিছিল বের করতো, বলতো যে কি বাপের বেটা সাদ্দাম। বাস্তবে কিন্তু আমরা বাপের বেটা সাদ্দামের সাক্ষাৎ অলরেডি বাংলাদেশে পেয়ে গেছি। এইখানে এই যে একটা খবর আপনারা দেখতে পাচ্ছেন, খবরটা হলো কি যে ওসি বললেন গ্রেপ্তার, 75 মিনিট পর নারীকে লাথি মারা সেই আকাশের স্ট্যাটাস। তো একেবারে বাপের বেটা একজন, তাই না? নগদ খবর, 1 জুন 2025। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে এই আকাশ এ হলো ওই জামাত শিবিরের একজন কর্মী বা বলা যায় একজন নেতা। তা কোনো একটা উপলক্ষে সে একটা নারীকে লাথি মারছিল। তো নারীকে লাথি মারার পর এখন কী কারণে লাথি মারছে আমি অত খোঁজ খবর রাখি নাই বা জানিও না, নিশ্চয়ই কোনো কারণে লাথি মারছে। তো লাথি মারার পর এখন বাংলাদেশে হঠাৎ করে লাথি যদি মেরে বসে একটা নারীর শরীরে, তাহলে সেটা তো বাংলাদেশের প্রচলিত আইনে এটা তো একটা কি ক্রাইম, তাই না? তো অতএব এর বিরুদ্ধে অতঃপর কি হলো, মনে হয় যে ওই মেয়েটা মামলা টামলা করছে, মামলা করছে থানায় গিয়ে। তো এখন দেখেন চিন্তা করে যে মামলা করলে, আমি জানি না মামলা আদৌ করছে কি করে নাই, বাট করলে করতেও পারে। কিন্তু একটা বিষয় হচ্ছে যে এখানে যেহেতু এই জামাত শিবিরের এই যে এই আকাশ, তো সে কি করছে, সে কিন্তু পুলিশে ধরার আগে সে নিজেই এসে এই থানায় সারেন্ডার করছে, অর্থাৎ পুলিশের হাতে তাহলে ধরা দেয়া কিসের, মানে থানায় আসছে আর কি। থানায় এসে বলছে ওই কাজটা আমি করছিলাম। বাপের বেটার মতো কাজ না, বাপের বেটার মতো কাজ। কতজনের এত বড় হিম্মত আছে যে আপনি একটা মেয়েকে লাথি মারলেন? আর বাংলাদেশে যেমন ধরেন যে এখনও তো ওই যে আইন কানুন যা আছে সেগুলো তো নারী শিশু নির্যাতনের পক্ষে আইন কানুন অনেক বেশি কড়া, তাই না? কোনো নারীকে আপনি নির্যাতন যদি করেন, এমনকি আপনি আপনার ওয়াইফকেও যদি নির্যাতন করেন, আর আপনার ওয়াইফ যদি এসে কেস মারে, তাহলে কিন্তু আপনার অবস্থা কাহিল। তো এখন অন্য কোনো একটা নারীকে এরকম লাথি মারছে এই আকাশ, কিন্তু সে বীরদর্পে এসে ওই থানায় হাজির হয়েছে, ওই তার বিরুদ্ধে কেস হবে, তারপরে তাকে খুঁজে বার করবে, সে দৌড়ের উপরে থাকবে।
এত ভয় সে পায় না, বাপের বেটা সাদ্দামের মতো, তাই না? থানায় এসে বলছে যে আমি এই কাজটা করছি। প্রশ্ন হচ্ছে যে এই কাজটা সে কিভাবে করলো এবং এত বড় সাহস অথবা বীরত্বপূর্ণ একটা ব্যাপার সে কিভাবে ঘটাতে পারলো? ঘটাতে পারছে এই কারণে এই 5 অগাস্ট যে গণ অভ্যুত্থান বাংলাদেশে হয়ে গেছে, এখন ওই গণ অভ্যুত্থানের পিছনে সবচাইতে বেশি সক্রিয় ভূমিকা কাদের ছিল এটা কিন্তু আমরা অলরেডি জানি। জামাত এবং শিবিরের কর্মীদেরই কিন্তু সর্বাত্মক সাপোর্ট ছিল। এবং বস্তুত ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে না যে মেটিকুলাসলি প্ল্যান করে সব কিছু করছে, তো জামাত এবং শিবিররাই এই কাজটা করছে। এবং এখানে বুঝতে হবে যেহেতু তারা ইসলামী রাজনীতি করে, তাহলে এইটাকে কিন্তু তারা জিহাদ হিসেবে গণ্য করছে। কারণ বাংলাদেশে নারী নেতৃত্ব ছিল না, শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তো শেখ হাসিনা ক্ষমতায় ছিল, নারী নেতৃত্ব এক। আর নাম্বার দুই হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি দাবিকারী আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। তা দুইটাই তো ইসলাম বিরোধী। এক নম্বর হলো নারীর নেতৃত্ব ইসলামে হারাম, আর স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধের বিষয়টা এটা তো ইসলামে বহুবার বলা হয়েছে। এইটা ৭১ সালের ঘটনা যদি আপনি ইসলাম দিয়ে ব্যাখ্যা করেন তাহলে যারা নাকি মুক্তিযোদ্ধা ছিল বা মুক্তিযুদ্ধের বিষয়টা, এটা কিন্তু ইসলাম বিরোধী। তো দীর্ঘদিন ধরে মানে 15-16 বছর ধরে তো ওই আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধের চেতনাধারী দল ক্ষমতায় ছিল এবং অতঃপর 5 আগস্ট যারা নাকি প্রকৃতপক্ষে বাংলাদেশ চায় নাই এবং এটা পাকিস্তানেই থাক, সেই জামাত তারাই তো বস্তুত মেটিকুলাসলি প্ল্যান করে এই 5 আগস্টের অভ্যুত্থানটা ঘটিয়েছে, আওয়ামী লীগের পতন ঘটেছে, রাইট? তাহলে এখন অতঃপর এই বাংলাদেশে কাদের রাজত্ব হবে? জামাত শিবিরের রাজত্ব হবে, তাই তো? বাংলাদেশে অবশ্যই অবশ্যই জামাত শিবিরের রাজত্ব হবে এবং সেটা কিন্তু আমাদের প্রশাসনিক লেভেলে সর্বত্র কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং জামাত শিবিরের লোকজন সারা বাংলাদেশে যেভাবে দাবড়ে বেড়াচ্ছে, যেভাবে চলাচল করছে, যে অঞ্চলে আমরা কখনো, আমি খবর পাই আর কি, যে কখনো জামাত শিবিরের লোকজন নিজের পরিচয় দিতে সাহস পাইতো না, মিটিং মিছিল করা তো অনেক দূরের ব্যাপার, তাদের কোনো অফিসও ছিল না। এখন সেই সমস্ত অঞ্চলে কিন্তু এই যে জামাত শিবিরের লোকজন দাবড়ে বেড়াচ্ছে। অর্থাৎ অন্য কথায় 5 আগস্টের পরে গোটা দেশ এখন জামাত শিবিরের আন্ডারে, আর মাঝখান দিয়ে খামোখা বিএনপি তারা কিন্তু মাঝখান দিয়ে তারাও দাবিদার হচ্ছে, বাট জামাত শিবির কিন্তু তাদেরকে পাত্তা দিচ্ছে না। এবং বস্তুত এই জামাত শিবিরের সমর্থনেই কিন্তু এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষমতায়। এবং যেহেতু জামাত শিবির এই বিএনপিকে পাত্তা দিচ্ছে না, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু এই বিএনপিকে পাত্তা দিচ্ছে না। যাক, সেটা ভিন্ন প্রসঙ্গ। এখন কথা হচ্ছে যেহেতু বর্তমানে দেশ এই 54 বছর পরে স্বাধীনতার, এখন গোটা দেশ জামাত শিবিরের প্রভাবান্বিত এবং সর্বক্ষেত্রে তারা প্রভাব বিস্তার করে আছে, বস্তুত দেশটা এখন তাদের আয়ত্তে অধীনে। যদিও হয়তো ওই ফর্মালি তারা অফিসিয়ালি এখনও হয়তো ক্ষমতায় যায় নাই, অর্থাৎ বাংলাদেশের শাসন ক্ষমতা যায় নাই, কিন্তু ইনডিরেক্টলি তারাই ক্ষমতায়। তাহলে এই মতো অবস্থায় এই যে আকাশ, যে নাকি জামাত শিবিরের একজন নেতা, সে যদি একটা নারীকে যদি লাথি দিয়েও থাকে, নিশ্চয়ই নারীটার কোনো না কোনো একটা কারণ ছিল, তাই না? লাথি যদি দিয়েও থাকে, তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে যদি মামলা হয়ও, তাহলে সে এসে থানায় যদি হাজিরা দেয় বা হাজির হয়, তখন এই থানার ওসি কী করবে? তো বরং আরও উল্টে তাকেই জি হুজুর সার সার করবে, তাই না? বা বলবে যে ভাই বসেন বসেন। আর যদি সেটা না করে তাহলে থানার ওসির কি এমনকি বরখাস্ত হয়ে যেতে পারে। তো তাহলে এক্ষেত্রে এখানে আকাশের তো পালিয়ে বেড়ানো অথবা লুকোচুরি খেলার তো কোনো দরকার নেই, এটা করার তো কোনো দরকার নেই। আমরা কিন্তু আওয়ামী লীগের আমলেও অনেক ক্ষেত্রে এরকম দেখতাম যে আওয়ামী লীগের যুবলীগ নেতা বা এই ছাত্র লীগ নেতা বা আওয়ামী লীগের নেতা এই ধরনের নানা রকম অপকর্ম অনেক অনেক ক্ষেত্রে করতো এবং তাদের বিরুদ্ধে মামলা টামলা হলে তারাও কিন্তু ড্যাম কেয়ারভাবে ওই যে থানায় যেত বা ওসিকে ফোন করতো, এই কী ব্যাপার আমার বিরুদ্ধে কেস হয়েছে, ঘটনা কি? তো এখন এই আকাশ তারাই যেহেতু, অর্থাৎ জামাত শিবির, তারাই যেহেতু বাংলাদেশে এখন সর্বময় ক্ষমতার অধিকারী অনেকটা বলা যায় আনঅফিসিয়ালি, তাহলে এখন এই থানার ওসি তো এখন এদের পিছনে ঘোরে, তাহলে এ কেস হয়েছে বলে মানে পালিয়ে বেড়াবে, এটা তো হতেই পারে না। এবং সেই কারণে আপনারা দেখছেন যে তার মুখে তার মানে বদন মোবারকে কি সুন্দর হাসি, তাই না? কারণ সে জানে এগুলো কিছুই হবে না, যে গেছে না হাজিরা দিয়েছে না থানায়, তো বরং এর ওসি তাকে চা পানি নাস্তা খাইয়ে আর বলছে ভাই ঠিক আছে, কি করছেন, ইচ্ছুকে কোনো অসুবিধা নেই, চলে যান, এগুলো আমরা দেখছি। কেস একেবারে হালকা হয়ে যাবে, হয়তো কোর্টে ওঠার আগেই এই কেস ডিসমিস। এবং এটাই বাংলাদেশ। এখন প্রশ্ন হচ্ছে যে নারীটাকে যে লাথি দিল, এটা কি ক্রাইম কিনা? এটাও তো ইসলামী মানে শরীয়তি বিধান অনুযায়ী নারীরা তো পূর্ণাঙ্গ মানুষ না, তাই না? যে সূরা বাকারার 282 নম্বর আয়াতে বলা আছে না যে নারীদের সাক্ষ্য হলো একজন পুরুষের অর্ধেক, অর্থাৎ নারীরা, এবং এক কারণও বলা আছে, নবী হাদিসে বলছেন যে এই যে অর্ধেক, তার কারণ হচ্ছে তাদের বুদ্ধিশুদ্ধি কম এবং তাদের স্মরণ শক্তি কম। তো বলাই বাহুল্য ইসলামের নারীরা কিন্তু পূর্ণাঙ্গ মানুষ না। তো পূর্ণাঙ্গ মানুষ না যেহেতু, এবং একই সাথে এ সম্পর্কিত একটা অন্য হাদিস আছে যে কেউ যদি নামাজ পড়ে বা পড়তে থাকে, তার সামনে দিয়ে যদি একটা গাধা, একটা কুকুর আর একটা নারী যদি যায়, তাহলে তার নামাজ আর হবে না। তাহলে এক্ষেত্রে কিন্তু ওই নারীটা যে কুত্তা এবং গাধা তার যে সমতুল্য সেটাই বুঝায়, মানে আমাদের সাদা দৃষ্টিতে ওটাই বুঝায়, বাট আসলেই যে বিষয়টা তাই সেটা কিন্তু ওই হাদিসে ওই স্বয়ং নবীর কনিষ্ঠতম স্ত্রী আয়েশা উনি নিজেই কিন্তু বলে ফেলছেন, যারা নাকি হাদিসটা বলছিল, তো তাদেরকে উনি বললেন যে তোমরা আমাদেরকে মানে নারীদেরকে কুত্তার সমান গণ্য করো। তো <laughs> তাহলে বুঝছেন, আরে কুত্তা মুত্তা হলে রাস্তার নেড়ি কুত্তা মুত্তা এগুলোর তো লাথিও দেওয়া যায়, লাঠি দিয়ে পিটানোও যায়, তাই না? বুঝছেন? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।